পড়তে না পড়তেই পালং শাকের চচ্চড়ি খেয়ে নিচ্ছি।
গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। Promila mukherjee আরও একটি ব্লগে অনেক স্বাগত। আমি প্রমীলা, আর ব্লগটা দেখছো সকালবেলা থেকে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো। কালকে তো কালী পুজো শুরু হয়েছে, মানে আজকে এখনও অমাবস্যা আছে। প্লিজ নয়েজটা তোমরা একটু মেনে নিও, কারণ এই মানে সরি জানলার সামনে কথা বলছি তো। তো আগের স্টাইলে আমি আবার আজকে ভিডিওটা শুরু করলাম, মানে আমার ইন্ট্রোটা এরকমই ছিল। চলো দেখতে থাকো।
তো আজ তো মঙ্গলবার, কালকে তো অমাবস্যা দুপুরবেলায় লেগেছিলো, আর আজকে তো বিকাল অবধি থাকবে। তো চলো, এখনও অমাবস্যা আছে, অনেক জায়গায় হয়তো এখনও পুজোও হবে, হচ্ছে। তো কালকের পুজোটাই মেন ছিল বলো, কারণ প্রথম দিনকার পুজোটাই মেন হয়, পরের দিন আর সেরকম আমার যা মতামত তাই বললাম। তো কালকে তো এখানেও অনেক জায়গায় পুজো হয়েছে। আমরা সাধারণত খুব একটা বেরোই না, মানে কালী পুজো দেখতে বাইরে কোথাও একটা যাই না, তবে দেখা যাক কী হয়। তো দিয়ে মানে কালী পুজোর দিন বা পরের দিন কোনো জায়গায় অবশ্য যাই না সেভাবে, ঘরেই থাকা হয় যেহেতু। তো এই যেমন ঘরে মোমবাতি ফোমবাতি ধরে যেমন মানুষ থাকে সেভাবেই থাকা হয়, বা সেইভাবেই আগে যেতাম, তো এখন সেভাবে আর যাওয়া হয় না, যাইও না অনেকটাই। শীত পড়তে না পড়তেই শীতের এই সবজিটা আজকে বানাবো। আর যেহেতু মঙ্গলবার, আমরা তো ভেজ খাই, আর এখন তো সারা বছরই পাওয়া যায়, শীতের অপেক্ষায় থাকে না কেউ। তো পালং শাকের চচ্চড়ি হবে। আর আজকে পালং শাকের চচ্চড়ি যেহেতু এটা শীত পড়তে না পড়তেই বানাচ্ছি, তাই একটু তোমাদের বলছি। তো এখন আলু, বেগুন, মূলো, কুমড়ো, শিম এগুলো সব কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর আলু আর বেগুন ভাজা হবে তার সাথে। আজকে এটাই হবে আমাদের লাঞ্চ মেনু। তো তোমাদের যে পালং শাকটাই বেশি বিশেষ করে দেখাচ্ছি। তো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ নর্মালি যেভাবে সবাই বানায়, আমিও ব্যতিক্রম কিছু না, আমিও বানাচ্ছি সেভাবেই, তবে একটু তো আলাদা মানুষের ইয়ে থাকে। তো দেখো গরম তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরেই আমি এটা যেই ভালো মতন গরম হয়ে যাবে, তেলটার মধ্যে থেকে যে কাঁচা ভাবটা গন্ধটা চলে যাবে, আর তারপরেই দিয়ে দেবো সবজিগুলো। এখানে কুমড়ো, বেগুন আর হচ্ছে টমেটো আছে, সিম আছে, আলু আছে, অল্প পরিমাণ আলু দিয়েছি, বেশি আলু দিইনি। আর পালং শাকের তো গুণাগুণ তো আমরা সবাই জানি, এতে তো চুল ভালো করে, পালং শাক খাওয়া ভীষণ উপকারী। তো শীত পড়তে পড়তে না পড়তেই আগে থেকেই খাওয়া হলো। এখন অবশ্য যাদের চুলের সমস্যা প্রচণ্ড থাকে তারা পালং শাকটা খেলে তো খুবই উপকার। যেমন অনেকে জুস করেও খাচ্ছে, অনেকে এমনি পাতা শাক, এমনিতে তো পালং শাক সবাই খায়, এটা তো আবার নতুন বড় কিছু না। আর এর মধ্যে হলুদ, তারপরে একটুখানি আদার মানে জাস্ট একটু আদার যে পেস্ট করেছি সেটা একটু দিয়ে দিলাম, আর লবণ দেবো। তারপরে তো ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেবো, মানে এই সবজিগুলোকে ভালো ভালো করে ভাজা ভাজা করে নেবো। আর এই পালং শাক দিয়ে দিলাম। তো যাই হোক, আমার ছেলে তো আবার সে খাবে না, সে তার জন্যে তো আবার সে আলু ভাজা আর বেগুন ভাজা খেলে খাবে, নাহলে করে রাখছি এই যা। তো আলু ভাজা, বেগুন ভাজা আর এই যে লবণ, একটুখানি চিনি দিলাম। এবার একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে মানে সেদ্ধ হওয়া পর্যন্ত, যেহেতু সবজিগুলো আছে এই জন্য একটু জল দিয়েছিলাম। আর এটাই আমরা ডালটা আজকে করবো না, তার জন্যে এইভাবেই করছি। আসলে হাজব্যান্ড বলেছিল এইভাবেই আজকে করতে। শুধু
পালং শাকটা তো রেডি, এবার আমরা ঝটপট লাঞ্চটা সেরে নিই।
বেরিয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।